খাতুন। আমার স্বামীর নাম ফয়সাল হোসেন। আমার দেশের বাড়ি যশোর। আমার স্বামী 5ই আগস্ট গুলি খাইছিল। তো গুলি খাওয়ার পরে আপনার হলো হসপিটালে ভর্তি করানো হয়। হসপিটালে ভর্তি করার পরে আপনার হলো 1 মাস 18 দিন থাকি ওই জায়গায়। 1 মাস 18 দিন থাকার পরে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পরে আমাদের বাসায় অনেক লোক আসে, যাওয়া আসা করে, ওকে দেখতে আসে, মামলার কথা বলে। তো এই রবিউল ইসলাম রবি উনি আইছে, আসার পরে দেখছে, দেখার পরে উনি কয় যে আপনারা একটা মামলা করেন, এটা গণহত্যা, তো গণহত্যার চেষ্টা, তো এটা হলো আপনারা মামলা করেন। তো আমরা হলো বললাম মামলা করবো, আমরা তো কাউকে চিনি না, তো কার নামে করবো? কয় সরকারের বিরুদ্ধে করবেন। তো এবার আমরা বলি সরকারের বিরুদ্ধে, তো সরকারের বিরুদ্ধে করলে আমরা তো বুঝি মুঝি না, আমাদের কিটা কি করবে। তো বলে সমস্যা নেই, টেনশন করার দরকার না, আমি আছি, আমি ঠাই মামলা করাই দেবো। তো উনি থেকেই মামলা করাই দিছে। মামলা করাই দেওয়ার পরে উনি, আমাদের তো এ বিষয়ে আমাদের আগে কোনো অভিজ্ঞতা নেই, আমরা জানিও না কোর্ট কি জিনিস, তারপরে জীবনে ফার্স্ট যাওয়া ওনার সাথে। তো উনি থেকে নিয়ে গেছিল, উনি সব কাগজপাতি মাতি রেডি করে রাখছিল। আমি গেছি, কইছে আমার সিগনেচার করার কথা, সিগনেচার করছি। সিগনেচার করার পরে আমাকে আবার বাসায় পৌঁছে দিয়ে আসছে।
রবিউল ইসলাম রবি।